এখানে সেমিফাইনালে গুজরাটের কাছে হেরে যায়। আর এখানেই মুম্বাই ইন্ডিয়ান্স এমন একটা সিদ্ধান্ত নেয় যে সিদ্ধান্তের কারণে মুম্বাই ইন্ডিয়ান্স দলের মধ্যেকার আবহ রাতারাতি পাল্টে যায়। অথচ এবারের আইপিএলে যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স দল হিসেবে খেলতে পারছে না, সেখানে দল হিসেবে কিভাবে খেলতে হয় সেটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে শ্রেয়স আয়ারের পাঞ্জাব, অক্ষর প্যাটেলের দিল্লি কিংবা রজত পাতিদারের নতুন আরসিবি। বিশ্বের সেরা cricket league Indian Premier League বা আইপিএল এর সবচেয়ে সফলতম দলের কথা উঠলে যে দুটি দলের নাম অটোমেটিক মনে চলে আসে তারা হলো চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। এর মধ্যে হলুদ বাহিনীকে বলা হয় বুড়ো ঘোড়া, আর নীল বাহিনী তারুণ্যের রক্তে টকবক করে ফুটতে থাকা ব্রিলিয়ান্ট সব ইয়ং ট্যালেন্টের আঁতুড়ঘর। পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন হওয়া একটি দলের আজকে এরকম ছন্ন ছাড়া পারফরমেন্স কেন? রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করার এই সিদ্ধান্তটাকেই হিতে বিপরীত হয়ে গেল। লখনৌ ম্যাচে তিলক বর্মাকে তুলে নিয়ে মিচেল স্যান্টনারকে নামানোর ফলে দলের মধ্যে কি চাপা অসন্তোষ বেড়ে গেল, নাকি আইপিএলের সবচেয়ে সফলতম একটা দল মুম্বাই ইন্ডিয়ান্সের এইরকম করুণ পারফরমেন্সের পেছনে আসল কারণ কি? চলুন এই সমস্ত কারণগুলো আজকের ভিডিওতে জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সালটা তখন 2013, আইপিএলের বয়স সদ্য 6 বছর। মুম্বাইয়ের ঘরে একটাও ট্রফি নেই। সেই সময় মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দিল 25 বছরের এক তরতাজা তরুণ। শান্ত স্বভাব, হেলে দুলে চলে আর মারকাটারি দুর্ধর্ষ ব্যাটিংয়ের কারণে মুম্বাইয়ের সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার পাশাপাশি সেই বছরেই মুম্বাইয়ের হয়ে প্রথম আইপিএল ট্রফিটা ঘরে তুলল। এরপর মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে রোহিত হিটম্যান শর্মার এক অনন্য রূপকথার গল্প শুরু হলো। পাঁচবারের চ্যাম্পিয়ন, অসংখ্যবার প্লে অফ এবং ফাইনালিস্ট ছিল এই মুম্বাই ইন্ডিয়ান্স। 2023 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের পারফরমেন্স কিন্তু একেবারে খারাপ ছিল না। 16টার মধ্যে 8টিতে জয়লাভ করে প্লে অফে পৌঁছায়। সেখানে সেমিফাইনালে গুজরাটের কাছে হেরে যায়। আর এখানেই মুম্বাই ইন্ডিয়ান্স এমন একটা সিদ্ধান্ত নেয় যে সিদ্ধান্তের কারণে মুম্বাই ইন্ডিয়ান্স দলের মধ্যেকার আবহ রাতারাতি পাল্টে যায়। মুম্বাই ইন্ডিয়ান্স গুজরাট থেকে হার্দিক পান্ডিয়াকে ফিরিয়ে আনে এবং তার জায়গায় রোহিত শর্মাকে সরিয়ে দিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সির দায়ভার দেয়। যে সিদ্ধান্ত প্লেয়ারদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে, ফ্যানদেরকে বিভ্রান্ত করে তোলে, সেই রকম একটা সিদ্ধান্ত দলের জন্য কতটা উপযুক্ত বা যুক্তিযুক্ত সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আর এবারের আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স এখনও পর্যন্ত 4টি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয়লাভ করেছে। আইপিএলের ইতিহাসে সম্ভবত এটাই মুম্বাই ইন্ডিয়ান্সের সবথেকে খারাপ শুরু। ব্যাটিং অর্ডার ফ্লপ, বোলিং ছন্ন ছাড়া, তার উপরে রোহিত শর্মা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলছেন, কিন্তু তারও ফর্ম নেই। তাই সবেধন নীলমণি হিসেবে কখনো তিলক বর্মা, কখনো সূর্যকুমার যাদব, কখনো অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া জ্বলে উঠছেন, কিন্তু এইসব ইন্ডিভিজুয়াল পারফরমেন্সও ম্যাচ জেতাতে পারছে না।
এই সমস্ত ইন্ডিভিজুয়াল পারফরম্যান্স ম্যাচে একটা লড়ার জায়গা তৈরি করে দেয়, হয়তোবা কখনো একটা দুটো ম্যাচও জেতাতে সাহায্য করে, কিন্তু ট্রফি জিততে গেলে দল হিসাবে খেলতে হয়। আর এখানেই মুম্বাই ইন্ডিয়ান্স বারবার হোঁচট খাচ্ছে। অথচ এবারের আইপিএলে যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স দল হিসেবে খেলতে পারছে না, সেখানে দল হিসাবে কিভাবে খেলতে হয় সেটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে শ্রেয়স আয়ারের পাঞ্জাব, অক্ষর প্যাটেলের দিল্লি কিংবা রজত পাতিদারের নতুন আরসিবি। মুম্বাইয়ের এই ভরাডুবির মাঝে একমাত্র আশার আলো হলো জসপ্রীত বুমরার ফিরে আসা, কিন্তু এখনও মুম্বাই ফ্যানরা মনের জোর হারিয়ে ফেলছেন। প্লেয়াররা দ্বিধান্বিত যে কাকে সাপোর্ট করবেন, তার উপর কোচ জয়বর্ধনের লখনৌ ম্যাচে ওরকম একটা বিতর্কিতমূলক সিদ্ধান্ত, কিংবা সদ্য শেষ হওয়া রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ওই ম্যাচে মুহূর্তের ভুলে ম্যাচটা হাতছাড়া হওয়া। আর এই সব কিছু দেখে এবারের মুম্বাই ইন্ডিয়ান্সকে দেখে যেন বারবার মনে হচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্স হলো সেই সুপারফাস্ট গাড়ি যার স্টিয়ারিং আছে কিন্তু ড্রাইভারটাই নেই। কথায় আছে সব সিদ্ধান্ত সবসময় সঠিক হয় না, কিন্তু নিজের করা ভুল সিদ্ধান্ত থেকে আপনি কত দ্রুত শিক্ষা নিচ্ছেন সেটা কিন্তু নিজের উপর নির্ভর করে। আর এখানে এই মুম্বাই ইন্ডিয়ান্স জীবনের সব থেকে বড় ব্লান্ডারটা করে ফেলেছে। মহেন্দ্র সিং ধোনির পরে ভারতীয় ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সফলতম ক্যাপ্টেন রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়াটা হয়তো কৌশলগতভাবে সঠিক ছিল, কিন্তু বাস্তবে দেখা গেল সেটা একটা মস্ত বড় ভুল ছিল। তাই এই মুম্বাই ইন্ডিয়ান্সকে দেখে যেন মনে হচ্ছে যে মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএলের সবচেয়ে সফলতম দল হলেও আজকে এই মুম্বাই ইন্ডিয়ান্স একেবারে দিশাহীন। তো আপনার কি মনে হয় এই মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সিতে ফিরিয়ে আনাটা কি যুক্তিযুক্ত? আপনার কি মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।